গুড আফটারনুন গাইস, আমি সঞ্জয়। আমি ইউরোপের সুন্দর একটা দেশ মাল্টাতে থাকি এবং আপনারা দেখছেন Sanjay Top Vlogs। আর আপনারা জানেন আমি এই ইউটিউবের চ্যানেলের মাধ্যমে ইউরোপের জব এবং ভিসা সম্পর্কে তথ্য দিয়ে থাকি। তো আজকে চলে এসেছি আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। টপিকটা হচ্ছে যে ইউরোপের মধ্যে সবথেকে ডিমান্ডেড জব কোনটা, যে কাজটা খুবই চাহিদা ইউরোপের, সারা ইউরোপের মধ্যে, বিশেষ করে মাল্টাতে যেখানে আমি প্রেজেন্ট আছি। তো সেই সব জব সম্বন্ধে তথ্য আমি আজকে তুলে ধরবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ টপিকটা। তো বিষয়টা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জব যেটা আমার দেখা বা আমার অভিজ্ঞতায় বলে 5টা স্কিল জব। টেকনিক্যালি যেসব জব থাকে তার মধ্যে 5টা আছে: electrician, plumbing, AC technician, welding এবং মেনটেনেন্স। এইসব জব সম্বন্ধে যাদের এক্সপিরিয়েন্স আছে বা যাদের ধারণা আছে, রিয়েলি যারা কাজ জানে, এইসব সম্বন্ধে যারা কাজ জানে, যাদের এক্সপিরিয়েন্স আছে, যাদের দেশ ছাড়া মানে বাংলাদেশ, নেপাল, ভুটান ছাড়াও যারা বাইরে যাদের এক্সপিরিয়েন্স আছে, গালফে বা অন্য কোথাও এক্সপিরিয়েন্স আছে, 5 বছর উপরে এক্সপিরিয়েন্স আছে, তাদেরকে বলবো আপনাদের এই জবের ভীষণই ভীষণই চাহিদা সারা ইউরোপের মধ্যে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইউরোপে আসার। কারণ হচ্ছে ইউরোপের লাইফস্টাইল, কর্মজীবন সমস্ত কিছু অনেক আরামদায়ক এবং অনেক ভালো, অনেক ফেসিলিটি দেয়। তো সেই মতো অবস্থায় আমি আপনাদেরকে অনুরোধ করব, যাদের মধ্যে এই স্কিলগুলো আছে, এই এক্সপিরিয়েন্সগুলো আছে, আপনারা অবশ্যই ইউরোপের কোনো একটা কান্ট্রিতে অ্যাপ্লাই করুন। আপনি এজেন্সি, কনসালটেন্ট থ্রু, দালাল থ্রু অ্যাপ্লাই করুন বা আপনি নিজে অ্যাপ্লাই করুন, যেভাবে হোক আপনি অ্যাপ্লাই করুন। এর মিনিমাম বেসিক স্যালারি শুরু হয় স্টার্টিং থেকে 7.5 ইউরো থেকে 8.9 ইউরো ম্যাক্সিমাম তক চলে। স্টার্টিং স্যালারি কথা বলছি আমি, আপ তো আরও আছেই। স্টার্টিং স্যালারি শুরু হয় 7.5 ইউরো থেকে, মানে 8 ইউরো থেকে শুরু হয় স্টার্টিং স্যালারি। এর থেকে আরও হাফ, যার যার এক্সপিরিয়েন্স, যার যেমন অভিজ্ঞতা, সেই হিসাবে তাকে স্যালারি দেওয়া হয়। তো এই সমস্ত জব যাদের মধ্যে, যাদের সত্যি সত্যি যাদের স্কিল আছে এবং যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা এই সম্বন্ধে কাজ সমস্ত কিছু ধারণা আছে, মনে করো এক্সাম্পল আমি এসির কাজ যে জানে, সমস্ত এসি যে নিজে ইনস্টল করতে পারে, মানে AC outdoor, indoor plus piping, একে মাত্র যত রকম এসির কাজ আছে সমস্ত কাজ যে জানে, তাদের ভীষণই ভীষণই চাহিদা। বিশেষ করে ওয়েল্ডিং তো এই ইউরোপের মধ্যে নাম্বার 1 পজিশনে ওয়েল্ডিং আছে, সবথেকে হাই স্যালারি এবং হাই ডিমান্ডেড জব ওয়েল্ডিং আছে। এবং তাই আপনাদেরকে বলবো, যাদের যাদের এই জব সম্বন্ধে অভিজ্ঞতা আছে তারা অবশ্যই অবশ্যই আপনারা যেভাবে হোক এই ইউরোপে আসার চেষ্টা করুন। তাহলে আপনি দেখবেন এখানকার স্যালারি হিসেবে না, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান থেকে অনেক অনেক হাই স্যালারি আমরা পেয়ে থাকি। কারণ ইন্ডিয়াতে একটা ওয়েল্ডিং কত স্যালারি পেতে পারে, এখানকার একটা ওয়েল্ডার স্যালারি মিনিমাম 1 লাখ টাকা ইনকাম করবে তারা।
মিনিমাম স্যালারি 1 লাখ টাকা। তো সেই মতো অবস্থায় আপনি অবশ্যই আপনাদেরকে বলবো, যাদের এই স্কিলগুলো আছে অবশ্যই আপনারা আসুন, চেষ্টা করুন ইউরোপে আসার, যে কোনোভাবে ইউরোপে আসার চেষ্টা করুন। আর বিষয় একটা বলবো যে এই সোশ্যাল মিডিয়া যেখান থেকে আপনারা আমাকে দেখছেন, ইউটিউব চ্যানেল, এটা কিন্তু ভীষণই একটা পাওয়ারফুল, ভীষণই একটা শিক্ষাগত চ্যানেল, যে যেভাবে ইউজ করবে। কেননা এই চ্যানেল থেকে আজকে আমি নিজের দৌলাতে মালটাতে এসেছি, এই চ্যানেল থেকে, ইউটিউব থেকে, মানে আমার চ্যানেল নয়, মানে ইউটিউবের থ্রুতে। মানে আমি সর্বপ্রথম শুরু করেছি 2021 সাল থেকে আমার এই জার্নিটা শুরু হয়েছে, যে 21 সালে দেখতাম যে ইউটিউবে কীভাবে কী করতে হয়, সে মতো অবস্থায় ইউটিউব থেকে শিখেছি ইউরোপ আর সিভি কভার লেটার কী করে বানাতে হয়, লিঙ্কডিনে স্ট্রংলি প্রোফাইল কী করে তৈরি করতে হয়, কী করে জব অ্যাপ্লাই করতে হয়, সমস্ত কিছু আমি ইউটিউবের মারফতে শিখেছি। আপনারাও চাইলেও পারবেন, চেষ্টা করুন না। যাদের মধ্যে 5-7 বছরের আউট অফ কান্ট্রিতে এক্সপিরিয়েন্স আছে, আপনারা চেষ্টা করুন ইউটিউবে কী করে দেখুন অ্যাপ্লাই করে থাকে। মালটা সব থেকে ভালো ভালো ওয়েবসাইট কী কী আছে যেগুলো ডাইরেক্ট কোম্পানি অ্যাপ্লাই করে থাকে, ইউরোপের আর অন্য দেশ আছে যেখানে আপনি ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদেরকে সকলকে অনুরোধ করবো, প্লিজ আপনারা চেষ্টা করুন। ইউরোপের লাইফ স্টাইল ভীষণই ডিফারেন্স, ভীষণই আলাদা, মানে এখানকার লাইফ স্টাইল খুবই স্মুথলি, মানে খুবই ভালো চলে, যেখানে সত্যি আমরা খুবই হ্যাপি থাকি, আমরা ভীষণই খুশি এইসব দেশে জব কাজ করে। তো আপনাদেরকে সকলকে বলবো আপনারাও শিখুন, চেষ্টা করুন, একবার চেষ্টাই করে দেখুন না, একবার চেষ্টা করে দেখুন, নিজে নিজে চেষ্টা করে দেখুন, কোনো একটা কোম্পানিকে ডাইরেক্ট অ্যাপ্লাই করে দেখুন কি হবে। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম বলবে যে ঠিক আছে আপনার সিভিটাকে সিলেকশন করেনি, আপনি রিপ্লাই পেলে আপনি দেখবেন আরও মোটিভেট হবে। তো সকলকে অনুরোধ করবো যাদের মধ্যে এই গুণগুলো আছে, আর যারা যারা ইঞ্জিনিয়ারিং আছে, ডাটা এন্ট্রি আছে বা সফটওয়্যার ডেভেলপমেন্ট, তারা তো আছেনই, কিন্তু যারা যাদের মিনিমাম স্কিল আছে, যারা হাই এডুকেশন নাই, মাধ্যমিক 12 ক্লাস পাস করে বা কেউ ভোকেশনাল করেছে, কেউ আইটিআই করে যারা কাজ করছে, তাদেরকে অবশ্যই বলবো আপনারা ইউরোপের জন্য চেষ্টা করুন। আর এটা এমন একটা সময়, সামারের সিজন এসে গেছে, এখন কাজের ভীষণই ভীষণই চাহিদা। তো যাই হোক, আপনাদেরকে অনুরোধ করবো। আর আমার চ্যানেলটার ভিউজটা মোটামুটি ভালো এসেছে, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং সাবস্ক্রাইবও পাচ্ছি, তার জন্য সকলকে আমার দিল থেকে, মানে আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সেই মতো অবস্থায় আপনাদেরকে অনুরোধ করবো, প্লিজ চ্যানেলটাকে যে কোনো ভিডিও দেখছেন পুরো প্রপারলি সম্পূর্ণ দেখুন, কেননা জানেন যে ওয়াচ টাইমটা ভীষণই গুরুত্বপূর্ণ আমার জন্য। তো অ্যাকচুয়ালি যদি আপনি স্কিপ করে দেখেন, স্কিপ করে দেখলে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্যটা পাবেন না। আর আপনারা যাদের আপনার পরিবার বা কেউ যদি ইউরোপ যেতে চায়, আপনাদের অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এবং যারা যেতে চায় ইউরোপে তাদেরকে শেয়ার করুন এবং অপরকে দেখবার সুযোগ করে দিন। এবং যদি কোনো কিছু তথ্য জানতে প্রয়োজন হয় আমার প্লিজ মেসেঞ্জারে আমার মেসেজে মেসেজ করবেন বা মেসেঞ্জারে ডাইরেক্ট মেসেজ ফোন করতে পারবেন। সকলকে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং লাইক করবেন এবং আমাকে মোটিভেট করুন। দেখবেন আমি ভীষণই ভীষণ পুরো মালটাটাকে ঘুরে দেখাবো। যারা আমার সঙ্গে যুক্ত হয় তারা জানায় মালটা শনি রবিবার মানে ঘুরে দেখাই। দেখুন কত সুন্দর ভিউ চলে এসেছে আজকে, দেখাচ্ছি পিছনের পরিস্থিতিটা, এত সুন্দর ভিউ তো জায়গায় চলে এসেছে। ওকে বাই, দেখাবে আর একটা ভিডিওতে।